হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছে কার্তিক পুজো, মানে একজনের বাড়িতে কার্তিক ফেলেছে, তো সেই কি একটা মজা, তো বুঝতেই পারছো। তো সেখানে যাচ্ছি কার্তিক পুজোর নেমন্তন্ন খেতে। তো আমার সঙ্গে থাকো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে গিয়ে কি ধামাকাদার মজা হবে, তো টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। চলো যাওয়া যাক। দেখালাম, দেখতেই পারলে সে কার্তিক খুব সুন্দর ডেকোরেশনটা হয়েছে, জায়গাটা দারুণ লেগেছে আমার। তো আর একবার দেখাচ্ছি ঠাকুরটাকে, দেখো। খুঁজতে রাত্রির এখন কটা বাজে?
আরে এখানে যাদের খুঁজে বেড়াবো
বারোটা বাজে। এখন সিংহে খুঁজতে বেরিয়েছে সবাই। দেখো সবাই অবাক হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে এসছে।
এখানে হচ্ছে যে কটা আছে সব কটাই সিংহে চোর।
এই মোড়ে তো গাই, এইখানে কি ব্যাপার চলছে বলছে সব কটা নাকি সিংহে চোর। ইয়ে মা, ওই যে ওই যে ওই যে ওই যে কি হলো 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 কি হলো
সিংহের সাথে সাথে কলা হয়ে গেছে,
কলা চুরি হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বলো না, আমাদের বাড়ির সব থেকে বড় সিঙ্গারা আমি আজকে বাজার থেকে নিয়ে আসলাম, কার্তিকের সমান সমান সিঙে, সিঙ্গারা চুরি হয়ে গেছে।
হ্যাঁ এই মরেছে, মানে পাশে বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে চুরি হয়ে গেছে।
পাশের বাড়ির নিমন্ত্রণ খেতে গেছে, এসে দেখি বাড়িতে দেখি সিঙে নাই।
এখন আমি যদি খুঁজে দিই তাহলে আমাকে টাকা দিতে হবে।
তুমি গিয়ে
ওই চোরের সন্ধান পেয়ে গেছি, গোয়েন্দারের সন্ধান পেয়ে গেছি গাইস। এই মরেছে। হ্যাঁ এ দেখো খুঁজে দেওয়ার লোক কতজন পেয়ে গেছি। তাহলে সিংহেটা কে নিয়েছে? হ্যাঁ, রাত ভোরে সিংহে চুরি হয়ে যাচ্ছে কার্তিকের, রাত না পোয়াতেই কার্তিকের সিংহে চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর তোমার দরকার কি ছিল পাহারা দিতে পারতে?
হ্যাঁ,
হম, এবারে কি আবদার সেটা দেখো, শোনো কি বলে।
কি অবস্থা গাইজ, আমাদের বাড়ির সিঙ্গাটা চুরি হয়ে গেছে, চোর পাচ্ছি না চোরকে।
মানে পাশে বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে
বাড়ি নিমন্ত্রণ খেতে গেছি, মানে পাশের বাড়ি Kartik Puja ছিল, জোড়া কার্তিক, তোমার সবাই মিলে খেতে গেছি, এসে দেখছি আমার ওই বড় সিঙ্গাটা নাই, চুরি হয়ে গেছে।
জোড়া কার্তিক, আর বাজারে সব থেকে বড় সিংহে কিনে নিয়ে এসছো।
পাঁচ হাজার টাকা দাও, দিয়ে
একশো সত্তর টাকা দাম, কালকে নিয়ে আসবো।
এই যে এই যে মেন বলছে পাঁচ হাজার টাকা দাও বার করে দেবে। এই তো চোরের সন্ধান পায় আছে।
শোনো,
কি অবস্থা, বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে সিংহে চুরি হয়ে গেছে।
দেখছো?
আর হবে না কেন, দুবার খেতে গেছে পাশের বাড়ি, পাশের বাড়ি সিংহে চুরি হবে না কেন?
হ্যাঁ
একবারের জায়গায় দুবার নেমন্তন্ন খেতে গেছো, এর জন্যই হয়েছে।
হ্যাঁ, ও তাই হতে পারে, আমরা তো আছি অপেক্ষায়।
হ্যাঁ, তো সিংহে চুরি হয়ে গেছে, এখন সিংহে চোরকে খুঁজে বার করার দরকার।
একশো সত্তর টাকা দাম সিংয়ের, বলছে পাঁচ হাজার টাকা লাগবে, বলছে পাঁচ হাজার টাকা লাগবে।
মানে সব থেকে বড় সিংহে কিনে নিয়ে এসছো। এই মনে দরকার নাই, দরকার নেই, আবার সিংহে কিনে নিয়ে আসবা।
ওর হাত
পাঁচ হাজার টাকা বলেছো, দু হাজার টাকা
দু হাজার টাকায় হয়ে গেছে।
না, তিন হাজার টাকা
এই মরে, আমি জানি কার্তিক Kartik Thakur দিয়ে গেলে, শোনো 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 শোনো, আমি জানি Kartik Thakur দিয়ে গেলে তাদেরকে খাওয়াতে হয়, তাদের কথা আন্দাজে চলতে হয়।
সবাই চোর, কাটি
এখন দেখলি সিংহের চুরি হয়ে যাওয়ার পরে তাদের কথা মানতে হয়, এরকম ব্যাপার।
পাঁচ হাজার টাকা দিলে আমরা তো সবাই মিলে লুকিয়েছি।
এ বাবা কি বলে রে, রাত পথে এখন দেখো রাত্রির বেলা না ঘুমিয়ে এখন সিংহে চোরকে খুঁজতে বেরিয়েছে সবাই।
মানে পাঁচ হাজার কি হলো এটা বলছে?
তোমরা
চুপ, এ কিছু জানতো না, খুঁজে পেয়ে গেছিল বলে ওকে দলে টেনে নিয়েছে।
এ মরেছে,
আমাদের খুঁজতে হবে তাহলে।
ও স্বীকার করে দিল, টাকা না দিলে সিংহের মানে না, দাঁড়াও, চোর তো
টাকা না দিলে শুনে দেবো না, টাকা না দিলে শুনে দেবো না।
সকালবেলা খুঁজে দেবো আমি।
ধরা পড়ে গেছে যে টাকা দিলে সিংহে সিংহের খোঁজ করে দেবে।
এই কে কে চুরি করেছে বলে দাও।
সেই
পাঁচ হাজার পাঁচ হাজার।
চোরটাই বলছে থাক, দু হাজার টাকা কমিয়ে দিলাম, আবার দু হাজার তিন হাজার টাকা দিলেই হবে।
সিংহেটা কার লাগবে? তোর লাগবে?
আমার লাগবে না।
কার লাগবে?
ওই
Kartik ঠাকুরের লাগবে।
শিখে দিয়ে ওটা নিয়ে চলে আসবো, বড়টাতেই করতে হয়।
আর টাকা ছোট নিয়ে তোরাই খাবি, চাল টাল কিনে দিতে পারবি, বানাই খাবি।
তোরা সিংহেটা নিয়ে সারা মাস ধরে খাবি।
হ্যাঁ
ঠিক আছে, ও বাবা, ও ছোট হয়ে গেছে।
এ এখন দামাদামি চলছে সিংহের, এখন সিংহের দামাদামি চলছে।
পায়েস তোরা বানিয়ে খাবি।
এ কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? সিংহে ধরা পড়েছে?
সিংহে খুঁজতে গিয়ে কলা চুরি হয়ে গেছে।
এ মনে এরকম হচ্ছে রাত পাইলে কার্তিকের এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে।
ওই বাড়িতে অভিষেক
এ পাড়ার লোক তো জেগে যাবে তোমাদের সিংহের চোর খুঁজতে গিয়ে। তুমি কি অনলাইনে খুঁজে বেড়াচ্ছ সিংহের চোরকে? তো গাইস অনলাইনে খুঁজে বেড়াচ্ছে সিংহে চোরকে।
আমি ভাবছি আমি ভাবছি কালকে সকালেও বাজার থেকে কিনে নিয়ে আসবো।
ও বাজার সিংহের দাম আবার খুঁজতে যাচ্ছ, কি অবস্থা
দেখিস আমরা কিভাবে নিয়েছি।
নিয়ে আসবো, নিয়ে আসবো, যা যা
ক্যামেরা বন্ধ।
কি অবস্থা, এরকম ব্যাপার ঘটনা ঘটছে রাত্রিবেলায়। এ কি হচ্ছে শুনেছিস?
সুমনদের বাড়িতে কলার কাজ।
এইটা কিনে নিয়ে এসছে আজকে, এই যে পেছনে ঘাস,
কোনটা? হ্যাঁ, এগুলো সব এসের সঙ্গে লাগিয়ে দিই।
ও ডেকোরেশনের সাথে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এটা কি ঝোলাতে হয়
হ্যাঁ, কলার
কলা ঝোলাতে হয়।
তাই না? জানতাম না, যাই হোক। না কি বলতো, কার্তিক পুজো দেখেছি, মানে ধুমধাম করে এরকম কারোর বাড়িতে যায়নি যে ধুমধাম করে।
করেছি। আমার অমিতাভ ও হওয়ার পরে আমরা অনেক কয়েক বছর করি,
আচ্ছা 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 আচ্ছা, মানে ধুমধাম করে কোনোদিন এমনি গত বছর যেরকম এসেছিলাম ওরকমই কার্তিক পুজো দেখেছি, কিন্তু এই কাঠামোর ঠাকুরের কাঠামোর ঠাকুর এই ফার্স্ট টাইম দেখলাম আমি, এটা হচ্ছে ব্যাপার।
এর আগে আরো বড় করা হয়েছিল।
তাই এর থেকে বড় বড় Kartik Thakur হয়, খুব সুন্দর লাগছে, মানে যেমনি সাজানো, শুনলাম যে কোথা থেকে যেন নিয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ গাংনাপুরে, খুব সুন্দর লাগছে মিষ্টি মুখ, দেখো কার্তিকের পুরো মিষ্টি মুখ। পুজো হয়ে গেছে?
হ্যাঁ, ওই সন্ধ্যের পরেই
কখন হলো? তাই, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ছটার দিকে হয়েছে।
কার্তিক কে দিল এবার?
কিনে এনেছি, কেউ দেয়নি,
ও ওটা ভয় ভয় আগের থেকে নিয়ে চলে এসছো।
কেউ দেয়নি এবার।
তা
সুন্দর করে
হাই করে দাও। হ্যালো, এ কি করছিস? কবে এসছিস তুই?
আমি এখানে।
হ্যাঁ, তুই তো সকাল থেকে পড়ে রয়েছিস।
আমি এখানেই তো।
হাই করে দাও।
শোন না, বলছি এ পাপা শোন না একটু।
হ্যালো, প্রত্যেকে চলে এসছে খাওয়া দাওয়া করতে, কার্তিক পুজো বলে কথা, তাই তো?
হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, তোমরা করো।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
মানে প্রসাদ খাওয়া হয়ে গেছে।
বললেন না।
ও তোমরা আসার আগে হয়ে গেছে।
তাই কি পূজা দিল কার্তিক পুজো?
হ্যাঁ, খিচুড়ি খেয়েছি, শসা, লুচি, আর কিছু না দেয়।
হ্যাঁ,
নাড়ু আমি খাইনি, মিষ্টি আমি খাইনি, খই মুড়কিও আমি খাইনি।
কার্তিক তো এর থেকে ভালো মন্দ খেয়েছে, কার্তিক এর থেকে ভালো মন্দ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না কার্তিক খেয়েছে তারপর আমি খেয়েছি।
ও তাই। যাই হোক, আমরা চলে এসেছি এখন। বলে কার্তিক এর থেকে ভালো মন্দ খেয়েছে নাকি?
কি
কার্তিক এর থেকে ভালো মন্দ খেয়েছে।
হ্যাঁ, আজকে খেয়েছে, কালকে আবার খাবে, পরশুদিন কার্তিকও খাবে, কার্তিকের কাকা
হুম,
ফ্যামিলি খাবে।
বাবা সবাই খাবে, সবাই খাবে।
জ্যাঠা কাকা ভাই বোন সবাই খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। আমাকে কেমন লাগছে?
আমি যা
তা কেমন লাগছে একটু দেখো।
আমার আমার
মনে হচ্ছে এবার একটা পুজোর বাড়িতেই এসছে, তাই মনে হচ্ছে। মনে হচ্ছে না যে বিয়ে বাড়িতে এসছি, মনে হচ্ছে পুজোর বাড়িতেই এসছি, মনে হচ্ছে যে পুজোর বাড়িতেই এসছি।
মনে হচ্ছে তো, দেখ দেখেছিস, যেটা দিল আমাকে আচ্ছা করে।
সাদা শাড়ি মনেই তো পুজোর বাড়ি,
আমি না প্রথমে লাল বানারসি বার করেছি, বলে এই বিয়ে বাড়ি।
তখন মনে হতো যে না বিয়ে বাড়ি এসছি। তো যাই হোক, মজা হবে, এনজয় হবে, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, একদম একদম একদম। কি হচ্ছিল ভিডিও কলে?
করেছি, আমি পরে ফোন করছি, প্লিজ প্লিজ।
ফোন করেছে শোনো, না না ফোন করেছিল তো, আমি বলছি কি রাখো, আমি এক মিনিট পরে ফোন করছি, মানে দুই ঘন্টা তিন ঘন্টা পার হয়ে গেছে ফোন করেছে।
ও তা চলে যাবে তুমি বাড়ি?
হ্যাঁ কি করবো আর, তা আমার দিয়ে আসবে যে অত দূরে, টোটো পাবা না।
কেন থেকে যাও? প্রসাদ খাওয়া হয়ে গেছে? প্রসাদ খাওয়া হয়ে গেছে?
সাড়ে নটা বেজে গেল, টোটো পাবা না।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে Kartik Thakur তাহলে এবারে এসে বুঝতে পেরেছে কাদের বাড়িতে এসছি আমি।
একদম
এক বছর এসে এই বছর থেকে গেল পুরো।
একদম, সামনের বছর থাকবে আশা করি।
ধুমধাম করে কি ডিজে হবে? ডিজে, লাইভ ডিজে।
আমি তো নাচবে না টোটো করে।
তাই তাই কার্তিক তাহলে এসে তাহলে ভালোই লাগছে যে কার বাড়িতে এসছি, খাওয়া দাওয়া সে জাঁকজমক করে খাচ্ছে,
হ্যাঁ জাক যেমন কিছু খাওয়াতে পারেনি, সামান্য কিছু করে।
সামান্য একটু একটু করে। তুই তাহলে কি খেয়েছিস? হুম হুম, খাবি, এখনো খাসনি তাই তো?
Kartik Thakur যা দিয়েছে তাই খাবো।
ঠিক আছে, তো এখনো মজা হবে, এনজয় হবে, নাচা হবে, গানা হবে।
নাচতে নাচতে ঠান্ডা গলা লেগে গেছে।
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর একটু বলো সবাইকে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে bong Abir.
ও হ্যাঁ, তো সবাই যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আবিরদার নতুন চ্যানেল bong Abir সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও,
তাই আর সাবস্ক্রাইবটা একটু জোর করে করতে বলো, সাবস্ক্রাইব দরকার এখন।
সাবস্ক্রাইব করে দাও গাইস। আমার গলা এমনিই বসে গেছে, তারপরে ঝগড়া করে আরো বসে গেছে।
আমারও তো একই অবস্থা, তার জন্য আমি কথা বলতে পারছি না, তোমাদেরকে দিয়ে বলিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
এই পারলে যে ফাইনালি কার্তিক ঠাকুরকে নিয়ে অনেক কথাবার্তা বলা হলো, তো Kartik Thakur থেকে গেছে, তো আমরা জমিয়ে আনন্দ করবো, এনজয় করবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর বুঝতেই পেরেছো বলার কিছু নেই যে কোথায় এসছি।
এই গানটা ভালো লাগে।
তো সত্যি এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, তো খিচুড়ি, মিষ্টি, লুচিও পর্যন্ত দিয়ে দিয়েছে।
হ্যাঁ চলে যাচ্ছ?
এখন খাবো।
এই রে,
বুঝতে পারছো কার্তিক পুজোর বলে মেনু
এই ও কোথায়?
খাও খাও,
খেতে হবেই। চলো।
চলো।
আসো আসো আবিদা, প্রসাদটা খেয়ে আসো।
হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এই এবারটা মনে হচ্ছে যে না ঠাকুর বাড়ি এসছি, প্রসাদ খেতে এসছি এসছি ঠিক আছে।
এই রিলস করবো কিন্তু তোমার সাথে। হ্যাঁ,
যে নির্মলও নিয়ে বসে গেছে ব্যস্ত, আর এরা নাচতে ব্যস্ত। দেখতে পাচ্ছ, ওরে বাবা, রিলস তো এইভাবে করে জানতামই না। ফার্স্ট টাইম গাইস দেখো পেছন থেকে দেখছি রিলস কিভাবে করে।
এই জন্য আইফোন লাগে, এই জন্য আইফোন কিনতে বলে আমি, যেরকম টানছে সেরকমই আসছে।
হ্যাঁ একদম একদম আইফোনের ক্যালমা আবার দেখছে।
আইফোন মানে আইফোনই। আমার না এখন এই ফোন ব্যবহার করি না, আমার ওই ফোন আমি
তো আমরা প্রসাদ খাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেল, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, দারুণ কার্তিক পুজোর বলে প্রসাদ।
আমার বাড়িতে তো কার্তিক পুজো হয়ে গেল। কি কি খাওয়ালাম আবিদা?
দেখেন মা, আমি তো ভুলে গেছি, লুচি,
আবিদা কি কি খাওয়াইছে আমি কিন্তু জানি না, আমি এখনো প্রসাদ খাইনি আমাদের। হ্যাঁ
খিচুড়ি, মিষ্টি, তারপরে ফল, এই তো কার্তিক পুজোর প্রসাদ হলো।
হ্যাঁ হ্যাঁ, ফল, এক মিনিট।
তো দেখতেই পারলে এই কি পাগলামো করে শুধু, টিয়া
হ্যাঁ, কে বলছো? কোথা থেকে?
আমি একটা
পাখি বলে কথা।
krishnanagar. আচ্ছা বলো।
যাই হোক, গলা ভেঙে গেছে শুধু এর জন্য, তার জন্য চিল্লাতে পারছি না।
ওমা, আমি কি করলাম? ভাসানে নাচলাম আমি, ভাসানে নাচলাম আমি, আজকে নাচলাম আমি, আর গলা ভাঙলো তোমার।
যে এত পরিমাণে চেঁচিয়েছি ভাসানের দিন, বকে বকে সেই লোকের সাথে নাচতে নাচতে চলে যাচ্ছে। তো গাইস কেন গলা ভেঙেছে? লোকের সাথে নাচতে নাচতে চলে যাচ্ছে। এই একবার ডেকে নিয়ে আসলাম, আবার দেখি আর একটা ভাসানের সাথে নাচতে নাচতে চলে যাচ্ছে, আবার ধরে নিয়ে আসলাম, আবার দেখি আর একটা ভাসানের সাথে নাচতে নাচতে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে না, বলো চলে যাচ্ছি। এটা কে রে? এটা সুমিতার নাম্বার না?
তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল।
কার যেন ফোন এসছে, কার যেন ফোন এসছে, ফোন এসছে।
তো এখন আমরা বাইরের দিকে একটু ঘুরতে যাচ্ছি।
আমার
হ্যাঁ
তো চলো
মা ফোন করছে মনে হয়, দেখো তো।
হ্যাঁ, ঘুরতে যাবো আমরা, আমরা ঘুরতে যাবো।
চলো বাইরে চলো, বাইরে চলো। বাড়ি আবার খেতে নেমন্তন্ন, একবারই নেমন্তন্ন খেতে এসে আবার পাশের বাড়ি চলে এসেছি নেমন্তন্ন খেতে।
Double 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 জোড়া কার্তিক।
Kartik বলো double double, আবার জোড়া কার্তিক দেখেন পুজো হয়েছে, আবার জোড়া Kartik Thakur এর প্রসাদ খেতে এসছে। তো বুঝতে পারছো তো কি অবস্থা। একবার খেয়ে গেল না, আবার এসছে কেন?
আবার আবার আসলাম।
আবার ড্রেস ফ্রেস পাল্টে, ও জোড়া কার্তিকের জোড়া খাওয়া, এরকম ব্যাপার।
জোড়া খাওয়া।
ওর আসার দরকারই ছিল না, আবার চলে গেছে বাড়ি।
তো এ ও খেতে এসছে।
কে কে?
এই যে জোড়া কার্তিক দেখো,
শুভর ভাই, কে?
হ্যাঁ ডবল ডবল খেতে এসছে।
হ্যাঁ
তুই তো আসিস নি, তুই সিঙ্গেল খেতে এসছিস, আর ডবল ডবল খেতে এসছিস।
হ্যাঁ,
নিজের বাড়ি আমার কি সব খাচ্ছে, নিজের বাড়ি কার্তিক পুজো, আমার পাশের বাড়ি চলে এসছে জোড়া কার্তিকের প্রসাদ খেতে। তো সত্যি আজকে খুব এনজয় করলাম, তো দেখতেই পারলে।
এবার কিছু এনজয় ছিল সেগুলো স্কিপ।
একদম একদম, না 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 না, সত্যি জোড়া জোড়া কার্তিকের জোড়া দুইবার খেতে এসছে। তোমার বাড়ি কার্তিক পুজো হয়েছে না?
হ্যাঁ
তুমি আবার পাশে বাড়ি কি করতে এসছো? খেতে? কত খাওয়া লাগে?
বলো না,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আর বলো না, আমাদের বাড়ির সব থেকে বড় সিঙ্গারা আমি আজকে বাজার থেকে নিয়ে আসলাম, কার্তিকের সমান সমান সিঙে, সিঙ্গারা চুরি হয়ে গেছে।
হ্যাঁ এই মরেছে, মানে পাশে বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে চুরি হয়ে গেছে।
পাশের বাড়ির নিমন্ত্রণ খেতে গেছে, এসে দেখি বাড়িতে দেখি সিঙে নাই।
এখন আমি যদি খুঁজে দিই তাহলে আমাকে টাকা দিতে হবে। তুমি কি
ওই চোরের সন্ধান পেয়ে গেছি, গোয়েন্দারের সন্ধান পেয়ে গেছি গাইস। এ মরেছে। হ্যাঁ এ দেখো খুঁজে দেওয়ার লোক কতজন পেয়ে গেছি, তাহলে সিংহেটা কে নিয়েছে? হ্যাঁ রাত ভরে সিংহে চুরি হয়ে যাচ্ছে কার্তিকের, রাত না পোয়াতে কার্তিকের সিংহে চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আর তোমার দরকার কি ছিল পাহারা দিতে পারতে?
হ্যাঁ
হম এবারে কি আবদার সেটা দেখো, শোনো কি বলে।
মদ্দা চলে আসবে তাই, নাহলে এখনই হয়ে যেত।
কি অবস্থা গাইজ, আমাদের বাড়ির সিঙ্গারা চুরি হয়ে গেছে, চোর পাচ্ছি না চোরকে।
মানে পাশে বাড়ির নেমন্তন্ন খেতে গিয়ে
পাশের বাড়ি নিমন্ত্রণ খেতে গেছি, মানে পাশের বাড়ি কার্তিক পুজো ছিল, জোড়া কার্তিক, তোমার সবাই মিলে খেতে গেছি, এসে দেখছি আমার ওই বড় সিঙ্গাটা নাই, চুরি হয়ে গেছে।
জোড়া কার্তিক, আর বাজারে সব থেকে বড় সিংহে কিনে নিয়ে এসছো।
একশো সত্তর টাকা দাম, কালকে নিয়ে আসবো।
এই যে এই যে মেন বলছে পাঁচ হাজার টাকা দাও বার করে দেবে। এই তো চোরের সন্ধান পায় আছে। কি অবস্থা! এই তোমরা সিংহের চোর খুঁজে বেড়াও, আমি টাটা বাই বাই।
চলে যাচ্ছ?
হ্যাঁ আমি আর খুঁজতে পারবো না, তোমরা খুঁজে পেলে আমাকে ফোন করে জানিও।
আর
না না থাকলে হবে না। এই সিংহের চোর খুঁজে পেয়েছো?
খিচুড়ি খাচ্ছে বলছে ঝগড়া হচ্ছে। হ্যাঁ, কে শিখেছো? ঝগড়া হচ্ছে।
এই সিংহের চোর খুঁজে পাচ্ছে না।
কে শিখেছো?
এই যে এই মনে হয় চুরি করেছে, এ এতক্ষণ লাস্টে এসছে।
তুমি যা, তুমি যা ভাববা তাই, তুমি যা ভাববা তাই।
হ্যাঁ এ সবার লাস্টে এসছে। ভিডিওটি কেমন লাগলো? খুব মজা হলো, এনজয় হলো। যদি ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা bong Abir ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, কি করছো আমার প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সঙ্গে থাকো।
চলে গেছে
আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, good night.
অনেক লাইক করো।
অনেক লাইক করো, আমার সাবস্ক্রাইবার দরকার।
চলে গেছে কিন্তু। হ্যাঁ, আমরা করে দেবো সাবস্ক্রাইব।
হুম একদম।